ছেলে মেয়েদের বিয়ের ব্যাপারটা নিয়ে দিনদার মা-বাবারা সবচেয়ে বেশি উদাসীন, ঠিক আছে? দিনদার মা-বাবারা, তথাকথিত দিনদার মা-বাবা, বোরকা ওয়ালি ওয়া টুপি ওয়ালা ওয়া জুব্বা ওয়ালা ওয়া দাড়ি ওয়ালা যেই বাপ মারা আছে, তথাকথিত সেকুলার যে ইসলামিক বাপমা, এরা ছেলে মেয়েদের বিয়ে নিয়ে সবচেয়ে বেশি উদাসীন। এটা একদম আমার পার্সোনাল, আমার জিন্দেগি থেকে আমি দেখেছি। এদের ছেলেমেয়েরা যদি জিনা করে, হারাম রিলেশন করে, কোনো মেয়ের পেটে বাচ্চাও দিয়ে দেয়, এদের কোনো চিন্তা নেই। এদের কথা হচ্ছে, বাবা যেটা মন চায় ওইটা কর, কোনো সমস্যা নাই, কিন্তু মানুষ যেন না জানে, মানুষকে জানাইতে পারবি না, ঠিক আছে? যেটা মন চায় ওইটা কর। চরম বাস্তবতা বলতেছি, চরম বাস্তবতা। আপনি দেখেন, যেই যুবক ভাই দেখছো আমার ভিডিও, তোমার উদ্দেশ্যে বলছি, তুমি তোমার বাপ মারে গিয়ে বললে ও কি বোঝে? ও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তোমার মা তো মাশাল্লাহ দিনী তালিমও করে, তোমার মা জামাতের রোকনও, তোমার মা তাবলিগও করে, তোমার মা হেফাজত ইসলামের ওই হুজুরের কথাও শোনে, শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথাও শোনে, তোমার মা তো মিজান আজহারির কথাও শোনে, কিন্তু কোনো কাম তো হয় না, তাই না? এটা তো চরম বাস্তবতা। তাই দেখেন, এই যে আপনারা এই অবহেলাটা করছেন, আপনি চোখ বন্ধ করে গুনাহগার হচ্ছেন। যখন কোনো সন্তান গুনাহ করে এবং সেটার জন্য দায়ী থাকে তার মা বাবা, হ্যাঁ, সেটার জন্য দায়ী থাকে তার মা বাবা, তখন এই গুনাহের একটা ভাগ তার মা বাবার আমলনামায়ও যাবে, ঠিক আছে? আপনি মনে করেন না যে আপনি খালি ওই দাড়ি আর টুপি রাইখা আর সমাজের মধ্যে আপনার ছেলে মেয়েদেরকে মানে সারা গরুর মতো ছাইরা আর ওরা ইচ্ছা মতো আকাম করতে থাক, সারা কুত্তা গরুর মতো ছাইরা আপনি হচ্ছে বিশাল বড় হাজি সাহেব হয়ে যাবেন, গাজী সাহেব হয়ে যাবেন, বিশাল বড় ওই আবেদা সলেহা হাফেজা আলেমা হয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনাদের তথাকথিত এই দাজ্জালি ফিতনার শিকার। আপনারা আসলে দাজ্জালি হয়ে গেছেন এক কথায়। এইসব বাপমারা এক কথায় তারা দাজ্জালি হয়ে গেছে, হ্যাঁ, ঠিক আছে? কারণ তাদের মিনিমাম কোনো সেন্স নাই, তাদের মিনিমাম কোনো দায়িত্ববোধ নাই, মিনিমাম কোনো চিন্তা নাই ছেলে মেয়েদের নিয়ে, ছেলে মেয়েদের ইমানের ব্যাপারে, ছেলে মেয়েদের আমলের ব্যাপারে, ছেলে মেয়েদের চরিত্র গঠনের ব্যাপারে, যতটা না ছেলে মেয়ের ইনকামের ব্যাপারে তাদের ফোকাস। ছেলে মেয়ে ইনকাম করলে উরি বাবারি বাবা, মনে হয় যে ওই ছেলে বা মেয়ে জান্নাতে চলে গেছে, এমন অবস্থা। হ্যাঁ, ছেলে মেয়ের যদি ইনকাম কোনোভাবে কোনো সমস্যা হয়ে যায়, মাথা তো খারাপ, বাপ মা না পারে ওই দিনই সুইসাইড করতে, বাপ মা না পারে ওই দিনই মরে যেতে, উরি বাবা রে বাবা, বোন রে বোন আর কইস না, তোর ভাইগনার তো চাকরি গেছে গা, I high রে শেষ।
বাপে চাচার কাছে কয়, আয় হ্যাঁ রে কি হইলো, তোর ভাতিজার তো চাকরি গেছে গা, শেষ। কিন্তু ওর যে ইমান চলে যেতেছে, ও যে ইচ্ছা মতো জেনা ব্যভিচার করতেছে, ও যে ইচ্ছা মতো ফ্রি মিক্সিং করতেছে, ও যে ইচ্ছা মতো হারাম রিলেশন করতেছে, এগুলার কোনো কি নাই, এগুলার কোনো চিন্তা নাই, ঠিক আছে? এগুলো নিয়ে কোনো চিন্তা নেই, এগুলো নিয়ে কোনো ফিকির নাই। এই বাঙ্গু সেকুলার বাপমা এদের জন্যে, এদেরকে আসলে কোনো ওয়াজ নসিহত দিয়ে চলবে না, এদের দিতে হবে দোররার বাড়ি। এরা একমাত্র ইসলামী খেলাফত কায়েম হলে এদেরকে বেত্রাঘাত করা হবে, কাজী এদেরকে বেত্রাঘাত করবে ইনশাআল্লাহ। ইমাম মাহদি এসে এদেরকে বেত্রাঘাতের মাধ্যমে সোজা করবেন, ঠিক আছে? এবং এরা এটারই প্রাপ্য। এরা ছেলে মেয়েদেরকে ইনকাম করা শিখায় না, ছেলে মেয়েদেরকে কোনো কাজ করা শিখায় না, কিছুই শিখায় না। খালি একটা জিনিসই শিখায়, স্কুলে যাবি আর স্যারের পা চাটবি, স্কুলে যাবি আর বড় বড় সার্টিফিকেট লবি আর সমাজের মধ্যে মস্তানি করবি। আমি বড়, হ্যাঁ আমি বড় শিক্ষিত, আমি বড় ডিগ্রিধারী, আমি বড় এই, আমি বড় সেই, হ্যাঁ খালি এটি করবি। সো দেখেন, তথাকথিত দিনদার বাপমারা ভালো হয়ে যান, ভালো হইতে সময় লাগে না। ছেলে মেয়েদের ধইরা জোর করে বিয়া দিয়া দেন, ঠিক আছে? তাদের ইমান আমল হেফাজতের জন্য বিয়ের বিকল্প কিছুই নাই। আর এখন কিন্তু শেষ জামানা, আখেরুজ্জামান, এটা কিন্তু মনে রাখেন, ঠিক আছে?